বিল্ডিং, ওই নতুন বিল্ডিং, এগুলো হচ্ছে ওয়েল ফার্নিশড বিল্ডিং ছিল, সম্ভবত অফিসারদের বাসা, যেটার মধ্যে এখনো কেউ কাউকে অ্যালট করা হয় নাই। সো এগুলো খালি ছিল, এদেরকে রুম রুম ওয়াইজ পুরা এই ভারতীয় রয় এজেন্টকে ক্যান্টনমেন্টের মধ্যে দিয়েছিল, অবস্থান নিতে দিয়েছিল, তারপর দিয়েছে। ওইটাই হচ্ছে এটার ভিডিও। আমি আগে কেন, এর মধ্যে আরো একটা আছে যে কেন আমি আগে করিনি, আগে করলে হচ্ছে যে ভিডিওটা করেছে এটা একটা ডিনামিক্স আছে। ডিনামিক্সটা হচ্ছে আমি যেটা মনে করি, এখন সেনাপ্রধান একজন general Wakeruzzaman always a risky element, কারণ সে ঢাকার এলিমেন্টগুলো রেখে দিছে। এখন আমি মনে করতেছি যে প্রফেসর ইউনূস সরকার যত দিন যাবে এবং উনি যেহেতু স্লো কাজ করতেছে, আস্তে আস্তে তার জনপ্রিয়তাটা এখন মোটামুটি।
বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের বিরুদ্ধে মোটামুটি সাইবার যে সমস্ত টিম রয়েছেন সেনাবাহিনী বা ডিজিএফআই, তারা তাদের পিছনে ভালো করে লেগেছে, যেমন পিনাকি ভট্টাচার্য। এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনী কিভাবে বাংলাদেশে কাজ করেছিল এই বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা এবং তথ্য দিয়েছেন সাবেক একজন সেনা কর্মকর্তা। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন বর্তমান সেনাবাহিনীর ভিতরে অনেক রয়্যাল এজেন্ট রয়েছে যারা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বললে তাদের বিরুদ্ধে তারা কাজ করছে এবং কিছু সাংবাদিকও এই কাজে জড়িত রয়েছে। আমরা সেই সেনা সদস্যের আলোচনার আগে শুনে আসি।
যুদ্ধটা করেছি আমাদের ছাত্র জনতা যুদ্ধটা করেছে কিন্তু আওয়ামী লীগের এগেনস্টে, আওয়ামী লীগ সরকারের এগেনস্টে এবং তার প্রশাসনের এগেনস্টে, ভারতের এগেনস্টে কিন্তু ছিল না, ভারতের এগেনস্টে কিন্তু তখনও ছিল না। কিন্তু আমরা সবাই জানি, এখন এটা প্রমাণিত হয়েছে যে যে সমস্ত পুলিশ ছাত্র জনতার মধ্যে গুলি করেছে তাদের মধ্যে হিন্দি ভাষাভাষী ছিল। আমি নিজে তখন কনফার্ম করেছিলাম যে খুলনাতে সম্ভবত 5 জন অফিসার, 12 জন other ranks with rubber bullet এবং অন্যান্য জিনিসপত্র নিয়েছিল, সারা বাংলাদেশেই ছিল। সিলেটে একটা ভিডিওতে হিন্দি ভাষায় কথা বলতে আমি একটা ভিডিও নিজেই পোস্ট করেছিলাম। সো ঢাকাতে যারা ছিল তাদের জন্য কিন্তু কোনো থ্রেট ছিল না। আমরা কিন্তু ভারতের এগেনস্টে যুদ্ধ করি না, আমরা মেইন প্রায়োরিটি ছিল ইয়া। কিন্তু ইন্ডিয়ার যারা এগুলা সরাসরি জড়িত ছিল তারা অবশ্যই ভয় পেয়েছে এবং তারা ভয় পাওয়ার সাথে সাথেই লেফটেন্যান্ট জেনারেল মুজিব, যে ছিল হচ্ছে চুপ্পুর প্রেসিডেন্ট, চুপ্পু হচ্ছে আমাদের প্রধান এজেন্ট রয়ের, তারপর হচ্ছে সেকেন্ড ছিল হচ্ছে কোঅর্ডিনেটর ছিল হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মুজিব। সে ভারতের যত রয়ের এজেন্ট আছে যারা বিভিন্ন আকাম কুকাম ইয়াতে, আমার কমেন্টের মধ্যে অনেকে লিখছে যে যাত্রাবাড়ি আরো কয়েকজন ব্র্যাক ইউনিভার্সিটির সামনে যারা গুলি করেছে তারা ছিল ভারতীয়, এবং এদের সবাইকে এনে রেখেছিল স্বপ্নচূড়া 3 ক্যান্টনমেন্টের এলাকা। আমি ভিডিও দুইটা পোস্ট করেছি এবং ওখানে আমার জানা মধ্যে 253 জন আর্মির গাড়িতে এবং আর্মিতে যারা ওখানে পেট্রোল ছিল তাদেরকে বলা হয়েছে, দুইটা পিক আপ সহ ছিল, যে তারা ভারতীয় এম্বাসির লোক, তারা এখন দেশে, তারা এম্বাসির লোকও ছিল বা সবাই এম্বাসির লোকজন ছিল না, তারা শহরের বিভিন্ন জায়গায় যারা এম্বাসিতে তো এত লোককে অ্যাকোমোডেট করতে পারে নাই, সো এদেরকে সেফ এক্সিট দিছে এবং জেনারেল ওয়াকার জেনে শুনে, এবং এটা নিয়ে অনেক যে এটা আমি কি মানে একটা জিনিস হয় কি, আমি কোনো কিছু লেখলে ডিটেলস লিখি, বাট ওইটা ছিল আমি একটু ব্যস্ত ছিলাম, আমি যেহেতু একটা লাইভ করেছিলাম, লাইভের মধ্যে বলেছিলাম যে ওই সময় এরকম ভারতরা যখন ক্যান্টনমেন্ট থেকে গিয়েছে আমার কাছে এটার ভিডিও আছে, তখন কয়েকজন বললো ভিডিওটা দেন, আমি তো তাড়াতাড়ি দুই লাইন লিখে সাথে দিয়ে দিয়েছি। এটাতে কোনো ডাউটের কিছু নাই। ওখানে যারা আছে কমেন্ট টমেন্ট যারা আছে, অনেক সিনিয়র অফিসার আছে যারা ওইখানে স্পটে জিনিসটা দেখেছে, তারা স্পেসিফাই করেছে বিকাল 7টার পরে এদেরকে রওনা দিচ্ছে এবং 5, 6, 7 3 দিনে একে তারা স্বপ্নচূড়া ওখানে বিল্ডিং, ওই নতুন বিল্ডিং, এগুলো হচ্ছে ওয়েল ফার্নিশড বিল্ডিং ছিল, সম্ভবত অফিসারদের বাসা, যেটার মধ্যে এখনো কেউ কাউকে অ্যালট করা হয় নাই। সো এগুলো খালি ছিল, এদেরকে রুম রুম ওয়াইজ পুরা এই ভারতীয় রয়্যাল এজেন্টকে ক্যান্টনমেন্টের মধ্যে দিয়েছিল, অবস্থান নিতে দিয়েছিল, তারপর দিয়েছে। ওইটাই হচ্ছে এটার ভিডিও। আমি আগে কেন, এর মধ্যে আরো একটা আছে যে কেন আমি আগে করিনি, আগে করলে হচ্ছে যে ভিডিওটা করেছে সে ধরা পড়তো, সে ধরা পড়লে তখন তো আওয়ামী লীগের পুরো 7 মাস পরে এখনো রিস্কে আছে। আমি এটা দেওয়ার পর সে আমাকে মানে অ্যাকচুয়ালি একটু ধরছে যে কেন আমি এটা দিলাম, ডাজন্ট ম্যাটার, এখন আর এটার কোনো ইম্প্যাক্ট নাই। সো এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নয় যে ভারতীয় যে 253 জন ছিল, এবং আপনারা নিউজ মিডিয়াতে দেখেছেন ওখানে লিঙ্কও দেওয়া আছে যে ভারত থেকে একটা প্লেন এসেছিল, এসে তাদেরকে এই 250 প্লাস লোকজনকে নিয়ে গেছে। এটা মেইন স্ট্রিম মিডিয়া। কালকে হঠাৎ করে দেখি পিনাকিদার আইডি ডিসেবল হয়ে গেছে। এটা নিয়ে অনেকে আবার এটা খুব উৎফুল্ল, এবং পরে আমি জানলাম এই উৎফুল্ল লোকজনই এটার পিছনে, এবং এটার পিছনে কচুক্ষেত মানে ডিজিএফআই যেটা আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা সংস্থা, এরা এটার পিছনে কাজ করছে। ব্রিগেডিয়ার জেনারেল শামস স্যার 21 লং কোর্সের স্যারের সাথে আমার ব্যক্তিগত একটু ফ্রেন্ডশিপও আছে। উনি একটা লেখা লিখেছেন যে বিএনপির কি ধরনের ভারত নীতি হতে পারে। আমি এটা দেখে একটু ইমপ্রেস, বাট কথা হচ্ছে এটা যদি ইমপ্লিমেন্ট করতে পারে ফ্যান্টাস্টিক। যে উনি লিখেছে সাম্যের কথা বলেছে, আমাদের যে সমস্ত অধিকার আছে তাদেরকে দিতে হবে, আমাদেরকে তাদের দিতে হবে। মানে মোট কথা হচ্ছে একটা গ্লোবাল কন্টেক্সটে একটা উইন উইন সিচুয়েশন থাকতে হবে। যদি ওনার এই লেখাটা যদি ইমপ্লিমেন্ট হয় আলহামদুলিল্লাহ। সো আমি মনে করি যে আচ্ছা, এরপরে সেকেন্ড ঘটনা যেটা, সেনাপ্রধান এই ইয়াটার পরে, এই যে 25, 26, 27 ঘটনার পরে ইন্ডিয়ান আর্মি চিফ উপেন্দ্র দ্বিবেদী দাভিদ বোধহয়, আচ্ছা, সঙ্গে একান্ত বৈঠক করেছেন বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা, যিনি বাংলাদেশের এখন হাই কমিশনার। এবং তিনি ঢাকা থেকে দিল্লি গেলেন এবং উড়ে গিয়ে তিনি সেনাপ্রধানের সাথে কথা বললেন। এবং এই নিয়ে ভারতীয় মিডিয়া বলতেছে যে এটা নাকি একটা দ্বিপাক্ষিক, হ্যাঁ মানে দ্বিপাক্ষিক সম্মেলন হচ্ছে ইয়ার সাথে প্রণয় ভার্মা আর সেনাপ্রধান, মানে অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান মিডিয়া। আরে এখানে কি বাংলাদেশ অংশগ্রহণ করছে? এটা দ্বিপাক্ষিক, তো নিজেরা নিজেরা হয়ে গেল আর কি, নিজেরা নিজেরা। বাট আমার কথা হচ্ছে ফাইনালি যেহেতু প্রণয় ভার্মা, আমি যেটা চিন্তা করতেছি প্রণয় ভার্মা যাওয়ার পিছনে কারণ হচ্ছে প্রণয় ভার্মা তো গ্রাউন্ডে আছে, গ্রাউন্ডে এসে সে দেখতে পারতেছে যে তারা কি ধরনের অ্যাক্টিভ রেজিস্ট্যান্স ফেস করতেছে, specially from people of Bangladesh. এবং আমরা সবাই জানি যে 5ই আগস্টের পরে লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর প্রায় 250 লোকজন, ভারতীয় লোকজন যারা এখানে ছিল ভারতে, তাদেরকে আলাদা প্লেন এসে তাদেরকে নিয়ে চলে গেছে। এটার আমি একটা শর্ট ভিডিও আমি আগে আমার কাছে আছে, আমি এটা আপলোড দেই নাই, কারণ তখনও তো তাদের কন্ট্রোলই সবকিছু ছিল, দেখা যাবে যে ভিডিও করছে তাকে ধরে ফেলছে বা এই ধরনের কিছু একটা। এবং আমরা ক্লিয়ারলি দেখতেছি যে জেনারেল ওয়াকার যতই ভারত প্রফেসর ইউনূসের সাথে এখন কথা বলে, যতই বিএনপির সাথে তার খাতিরটা আরো রিনিউ করে, এট the same time ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং তাদের সরকার, এরা এমন একটা জিনিস তারা অ্যাগ্রেসিভ পোস্চার থেকে কখনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসতে চায় না। এবং এই কারণেই দেখেন এত কিছু আর্মিতে চেঞ্জ হয়েছে, অনেককে গুম খুন কমিশনের সাথে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, তাদের অনেকে অ্যারেস্ট হয়েছে, অনেকে হয় নাই। এট the same time একটা বাংলাদেশে যদি একটা ইমার্জেন্সি ক্রাইসিস হয়, ক্রাইসিস মানে হচ্ছে তারা সবসময়, ভারত সবসময় চান্সে থাকে যে কোনো একটা সিচুয়েশন। আপনি কয়েকদিন আগে দেখছেন না, তানিয়া আমির বলেছে যে বাংলাদেশে একটা উস্কানি দিয়েছে বাংলাদেশে মানে আর্মি ক্ষমতা নেওয়ার জন্য, এবং আর্মি মানেই হচ্ছে ভারত, আর্মি মানে হচ্ছে, এবং এটা বিভিন্ন সময় is clear যে ইন্ডিয়ার সাথে সরাসরি কন্ট্যাক্ট আছে, ইন্ডিয়ান সেনাপ্রধানের সাথে জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি কন্ট্যাক্ট আছে। সো এই যে এই জিনিসটা মানে তাদের সাথে যে সরাসরি কন্ট্যাক্ট আছে, বাট কথা হচ্ছে এই জিনিসটা আমরা খুব ভালোভাবে জানি প্রেজেন্ট সিচুয়েশনে, যেখানে দিন দিন প্রফেসর ইউনূসের সরকারের জনপ্রিয়তা বাড়তেছে। কয়েকদিন আগে দেখলাম 25 বিলিয়ন ডলার উনি ফেরত নিয়ে আসবে। শুধু তাই না, এই ঈদের সময় এটা ক্লিয়ার হয়ে গেছে যে আস্তে আস্তে পুলিশ তাদের কাজ ঠিক মতো করতেছে, বিভিন্ন রেলওয়ে থেকে শুরু করে যাতায়াত, মানে সবকিছু, ঈদের আগে এভরিথিং, যা জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে সবকিছু, এটা একটা টোটাল অ্যাচিভমেন্ট। এটা প্রফেসর ইউনূসকে এটার দিতেই হবে। এবং এখন কি আপনার মনে হচ্ছে যে এই সরকারটা একটা দুর্বল সরকার? যত দিন যাচ্ছে দে are growing পাওয়ার, এবং এই পাওয়ারটা হচ্ছে জেনারেল ওয়াকার, ইন্ডিয়া এবং কনসার্ন লোকদের মাথা ব্যথার কারণ। একটা জিনিস বুঝতে হবে যে এখন ইচ্ছা করলেই এসে সামরিক শাসন জারি করা সম্ভব না, কিন্তু অপরচুন মোমেন্ট, রাজনীতিতে সবসময় দেখা যায় যে হঠাৎ করে একটা সিচুয়েশন হতে পারে যেটার অ্যাডভান্টেজ ভারত নেওয়ার চেষ্টা করবে। এই কারণেই এত কিছু চেঞ্জ হয়েছে, 9 ডিবির জিওসি চেঞ্জ হয়নি, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলা এখনো হাসিনার লোকজন, ডিজি বিজিবি, গোয়েন্দা সংস্থাগুলা স্টিল। এই যে দেখেন, কালকে হঠাৎ করে দেখি পিনাকিদার আইডি ডিসেবল হয়ে গেছে। এটা নিয়ে অনেকে আবার এটা খুব উৎফুল্ল, এবং পরে আমি জানলাম এই উৎফুল্ল লোকজনই এটার পিছনে ইয়ে আছে এবং এটার পিছনে কচুক্ষেত মানে ডিজিএফআই যেটা আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা সংস্থা, এরা এটার পিছনে কাজ করছে। এবং শুধু একটা জিনিস বুঝতেছে না যে পিনাকি দাদার যে অ্যাকাউন্টটা ডিসেবল করেছে, হয়তো আরেক ওইটা ফেরত পাওয়া যাবে অথবা একটা নতুন আইডি খুলবে, বাট উনার এর মানেটাই হচ্ছে তাকে ডিসেবল করার মানে হচ্ছে তার কথাবার্তা লোকজন শুনতেছে, এই জন্য তার লোকজন শুনতেছে দেখেই কিন্তু লোকজনের আগ্রহ আরো বেড়ে যাবে। আচ্ছা তাই নাকি হয়েছে, যারা জানতো না পিনাকি দা করছে তারাও চলে আসতো যে এখন কি হয়েছে, পিনাকি দা কি করছে শুনি তো। সো আমি বলি এটা রং স্ট্র্যাটেজি। আমাদের মানে মিলিটারিতে আমরা আনকনভেনশনাল ওয়ারফেয়ার যেটা কাউন্টার ইনসার্জেন্সি, এতেই প্রথমেই বলা হয় যে আমরা এটা প্রিভেন্টিভ মেজারের থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে তাদের দাবি দাওয়া যেগুলো ছিল, মানে যে দাবি দাওয়া অনুযায়ী তারা একটা এগেনস্টে তারা যেটা সশস্ত্র সংগ্রাম করতে চায়, এবং তখনই ওইটাকে মেনে নেওয়া হচ্ছে কস্ট এফেক্টিভ। সো এই সিচুয়েশনে আমি মনে করতেছি যে তারা যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড যেটা দেখাচ্ছে এটা অ্যাকচুয়ালি ব্যাকফায়ার করবে। কয়েকদিন আগে নাজমুস সাকিব বাবার নামে একটা ভুয়া ইনফরমেশন একটা দিয়েছে, দেওয়ার পর ওইটাও আমি পোস্ট দিলাম, পরে ওদের বলে দেখলাম যে মোটামুটি 99.9% নেগেটিভ কমেন্ট। একটা হচ্ছে অ্যাকচুয়ালি পাবলিককে ধোকা দেওয়া is very difficult, very difficult. মনে করেন যে আমি যদি এখন পাবলিককে ধোকা দেওয়া শুরু করি, আমাকে যতই প্রতিবন্ধকতা দেখ দেখ আমি ধোকা দেওয়া শুরু করি, আস্তে আস্তে লোকজন আমার ভিডিও দেখা ইয়া করে দেবে। সো আমি মনে করতেছি এটার একটা এখন যে সিচুয়েশন আসছে, এখন বিভিন্ন রাজনৈতিক দলগুলা নির্বাচন চাচ্ছে, এটা একটা ডিনামিক্স আছে। ডিনামিক্সটা হচ্ছে আমি যেটা মনে করি, এখন সেনাপ্রধান একজন general Wakeruzzaman always a risky element, কারণ সে ঢাকার এলিমেন্টগুলো রেখে দিছে। এখন আমি মনে করতেছি যে প্রফেসর ইউনূস সরকার যত দিন যাবে এবং উনি যেহেতু স্লো কাজ করতেছে, আস্তে আস্তে তার জনপ্রিয়তাটা এখন মোটামুটি বেশ ভালো জনপ্রিয় তিনি বাংলাদেশে, সবাই চাচ্ছে উনি থাকুক, দীর্ঘদিন থাকুক, এরকম অনেক কিছু আসতেছে যে উনি আরো 5 বছর থাকুক, কিছু কিছু লোকজন আরো বাড়ায় বলতেছে 10 বছর থাকুক। আমার এখানে কমেন্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস যদি আস্তে আস্তে, আমি মনে করি উনি করবে, সেটা হচ্ছে প্রফেসর জেনারেল ওয়াকারকে সরিয়ে দেয়, Bangladesh is safe from Indian hegemony. এই যে তারা যে অ্যাডভান্স যে কাজগুলো করতেছে, যদি না করতে পারে there will a risk factor. এবং এক্ষেত্রে কিন্তু আমি চাবো হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, যদি জেনারেল ওয়াকারকে না সরায়। কারণটা কি, আমি মনে করি যে নেক্সট যে সরকারটা আসবে, আসলে জেনারেল ওয়াকারকে সরাবে। এখন বিএনপির সাথে তারা যতই খাতির করুক, আমি মনে করি the final যে জেনারেল ওয়াকারকে সরাবে এবং একজন যারা আগস্ট নেতৃত্ব বা যারা নিউট্রাল টাইপ, এবং এটা বলে লাভ নাই যে তাদের সেনাবাহিনীর মধ্যে 5-6 লেভেলে যা আছে জেনারেল সব Awami League. There are officer যারা এই আগস্ট রিভলিউশনটা মনে ধারণ করে এবং এটা সম্ভব। এটা হলেই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে সরাই ফেলবে। আমার কনসার্ন হচ্ছে এটা যে প্রফেসর ইউনূস যদি না সরায়, আমি চাই যে তাড়াতাড়ি ইলেকশনটা হোক, ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হোক, হওয়ার পরে অ্যাটলিস্ট, এবং আমি মনে করি যে নেক্সট নির্বাচন হলে স্টিল ম্যাডাম খালেদা জিয়াই প্রধানমন্ত্রী হবে। উনি যদি প্রধানমন্ত্রী হয়, উনি এগুলোর সাথে কম্প্রোমাইজ করবে না, উনি এগুলোর সাথে কম্প্রোমাইজ করবে না। সো সেইভাবে আমি চাই যে প্রফেসর ইউনূস যদি জেনারেল ওয়াকারকে না সরায়, Bangladesh will be at risk. এবং আরেকটা জিনিস দেখেন, এই যে আজকে আমি প্রথমেই বললাম যে নিউ ইয়র্ক টাইমস যে ইয়াটা দিয়েছে, কি বলে, যে আর্টিকেলটা বের করেছে, এই ইসলামিক দল নিয়ে কিন্তু মোটামুটি, যদিও ভারত এই যে সংখ্যালঘু কার্ড, ইসলামী জঙ্গিবাদ কার্ড খেলতে খেলতে এটাকে ভোতা বানিয়ে ফেলছে, বাট স্টিল একটা জিনিস মনে রাখতে হবে যে আমেরিকা বর্তমানে আমাদের ফ্রেন্ড, তাদের একটা বড় মায়ানমারে একটা যে ইয়াটা চলতেছে, তারা আমাদের অনেক সাপোর্ট নিচ্ছে এবং এটা ফ্রেন্ড। বাট কথা হচ্ছে আমেরিকা ফ্রেন্ড যত মানে, এবং তাদের স্বার্থ যখন মনে করেন যে যদি একটা সিচুয়েশনে ইন্ডিয়া তাদেরকে বেটার কিছু অফার করে ফেলে বা কোনো কিছু করে, কারণ এটা তো নিজের স্বার্থ দেখবে, তখন দেখবেন যে আমেরিকাও এই যে গ্যারি পিটার্স এসে বললো না যে আমাদের কাছে মিস ইনফরমেশন দিচ্ছে, এট the same time কিন্তু আবার তুলসী গাবার্ড কিন্তু আবার বলছে যে বাংলাদেশে ইসলামী খেলাফত নিয়ে কথাবার্তা বলছে। সো এরা সবসময় একটা ব্যালেন্স করে কখন কোনটার উপরে প্রেশার দিবে। সো আমার কনসার্ন ওইটাই যে এই প্রেশারটাকে ইয়া করার জন্য আমাদেরকে এই সেনাবাহিনীর ভিতরে যারা গুম খুনের সাথে জড়িত, যারা জেনারেল ওয়াকার এখনো ইন্ডিয়ার সাথে ইয়ে হচ্ছে, এইটাকে সরাইতে, এটা সরাইতে হলে আমি মনে করি যে পরবর্তীতে নির্বাচিত সরকার যেটা আসবে ওইটা important. But at the same time যত দিন যাচ্ছে, আমি আপনাকে এটা ক্লিয়ার বলি যে আমি গোয়েন্দা সংস্থার রিপোর্ট দেখেছি অ্যাবাউট the political parties, এর মধ্যে আমি স্ট্রংলি বলবো যে জামাতে ইসলামী তাদের ভিতরে যে গণতন্ত্র যেটা আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য দলের ভিতরে ওইটা প্রপারলি মেনটেন করে না, আমি বলবো কিন্তু জামাত ইসলামী প্রপারলি মেনটেন করে। তাদের যে যারা আছে, তাদের যারা দুইজন মন্ত্রী হয়েছিল তাদের মধ্যে কোনো আমরা কাউকে দুর্নীতির কোনো প্রমাণ পাইনি। এটা হচ্ছে এই সিচুয়েশনে কিন্তু জামাত ইসলামের জনপ্রিয়তা বাড়বে, এবং এটা যদি বাড়ে ফিউচারে ওয়েস্ট কিন্তু আবার এটা পছন্দ করবে না, ওয়েস্ট আবার পছন্দ করবে না।
তারা ইসলামিক দলগুলা পাওয়ারে আসুক এই জিনিসটা পছন্দ করবে না। আমি এটাও জানি যে বাংলাদেশ আর্মিতে বা সরি বাংলাদেশে এখন ওরকম সিচুয়েশন হয় নাই জামাত ইসলামী পাওয়ারে আসবে, বাট তাদের জনপ্রিয়তা বাড়বে এবং এটাকে ইন্ডিয়া শো করবে এবং ইন্টারন্যাশনালি শো করবে। আমি কিন্তু এখানে কোনো এখন পলিটিক্যালি কথা বলাটা একটা ভেরি রিস্কি। আমি ছাত্রদের এনসিপির এগেইনস্ট একবার কিংস পার্টি বলেছিলাম, তখন খুব আমি নেগেটিভ কমেন্ট, বাট কথা হচ্ছে আপনাকে সমালোচনাটা মেনে নিতে হবে। আপনি যদি পলিটিক্সের মধ্যে আসেন, আমাদের মতো সাধারণ আম জনতা যারা আছে, আমি কোনো দল করি না, আমি তো কোনো দল করি না। আমার দলের কার্যক্রমের প্রতি সফট কর্নার আছে। আমি প্রেসিডেন্ট জিয়ার সময়কার যে সরকারটা ছিল, আমি মনে করি যে এটা সবচেয়ে স্ট্রংগেস্ট সরকার। কি কারণে? কারণ হচ্ছে উনি মেধাবীদের দিয়ে নিয়ে তাদের ক্যাবিনেট গঠন করেছিলেন, কোনো আমজাম রামসাম যদুমধুকে নিয়ে উনি করেন নাই। বাট কথা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক সচেতন এবং অনেস্ট লোক এনেছিলেন বলেই প্রেসিডেন্ট জিয়ার কথা আমরা বলি, বাট এই জিনিসটা আমাদের মেনটেন করতে হবে। সো আমার কাছে এটাই যেটাই মনে হচ্ছে, এই ডিনামিক্সটা হচ্ছে এটাই যে প্রফেসর ইউনূস যদি এই সরকারকে, এই আর্মির কমান্ডটাকে চেঞ্জ করে, আলহামদুলিল্লাহ আমি রাজি আছি, প্রফেসর ইউনূস সরকার থাক বেশি দিন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি মনে করি যে আর্মি এটা সরানোর জন্য, এই জিনিসটা সরানোর জন্য নির্বাচিত সরকার, আমি সবাই বুঝি যে এখন নির্বাচন হলে যে ভ্যাকুয়ামটা আছে, বিএনপি স্মুথলি চলে আসবে, এবং আসলে আর্মির যে এটা, আর্মির যে হেজিমনি, যেটা যারা জেনারেল ওয়াকার যেটাকে প্যারালাল সরকার বানিয়ে রেখেছে, ওটাকে ওনারা ক্রাশ করে দিবে। উনি যতই মানে বিএনপির সাথে খাতির করতে থাকুক না কেন, এটা দরকার। এবং যদি করে ফেলে আলহামদুলিল্লাহ, আর না হলে যদি এই আর্মির ইয়েটাকে, আর আমি আবারও বলতে চাই যে জেনারেল ওয়াকারের সাথে যদি মানে পাওয়ারে থাকলে যদি নির্বাচিত হয়, নির্বাচনটা হয়, তাহলে আমি হ্যাঁ, যারা ডিসিটিসি যারা যারা ছিল তারা কোনো কোলাবোরেশনে আসবে না যে ভোট রিলিং, বাট কথা হচ্ছে there will be splinter issues. এই যে যারা আছে, যে বিএনপির যে কয়েক লেয়ারে যে প্রশাসনের লোকজন আছে, তারাই যখন এই ভোটের কেন্দ্রে যাবে, ইয়া যাবে, হয়তোবা দেখা যাবে যে সারা বাংলাদেশের 35 to 40% আছে হচ্ছে আওয়ামী লীগ ইয়া, ওগুলোর মধ্যে গন্ডগোল হবে, আন্তর্জাতিকভাবে দেখানোর চেষ্টা করবে যে বাংলাদেশের নির্বাচন অ্যাকচুয়ালি এইখানেই হয়, এবং তারা এনশিওর করবে যে সিট ভাগাভাগি যা হবে সব ক্লোজ ডোরে হবে, মানে which have a less impact, মানুষের জনগণের ভোটের অধিকারটা প্রয়োগের ইয়াটা কম থাকে, এবং তারা চেষ্টা করবে। এবং আর্মির যেটা ইয়া হচ্ছে, আর্মিকে বলে দেবে যে আর্মি ভোট কেন্দ্রের 300 গজের ভিতরে যেতে পারবে না, তাহলে কিন্তু জিনিসটা ইয়া হয়ে যাবে যে আর্মির মধ্যে ওখানে একটা গন্ডগোল হবে, ইয়া হবে। এবং বাংলাদেশের, আমি মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনীটা করবে না, কারণ এটা করলে বাংলাদেশের যে প্রেজেন্ট যে মাইন্ড সেট আপ আছে, যে জিনিসটা আমরা বিভিন্ন অন্যান্য নির্বাচনের সময় দেখেছিলাম, ওইটা তখন মোটামুটি লোকজনের মনের মধ্যে থেকে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাটা উঠে যাবে। বাট আমি মনে করি যে সেনাবাহিনীর যে গ্রাউন্ড লেভেলে যারা থাকবে তারা খুব সিনসিয়ারলি কাজ করবে, বাট রিস্ক থেকে যাবে যে এই সময়টা করলে যে যারা ভারত এবং আওয়ামী লীগার তাদের ওই যে মানে মানি টক্স, যে নিউ ইয়র্ক টাইমসেও কিন্তু টাকা দিয়ে কলাম লেখানো যায়। সো তারা যেটা করবে সেটা হচ্ছে বাংলাদেশ নির্বাচনটা হলে ওটার মধ্যে গন্ডগোল পাকানোর চেষ্টা করবে, এটাকে আনফেয়ার দেখানোর চেষ্টা করবে, যে আওয়ামী লীগের সময় যেটা হতো এখনো তাই হয়, এটাই স্বাভাবিক।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে তারা কাজ করে, কিভাবে এই সমস্ত সাংবাদিকদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে। তো এই সেনা সদস্য গুরুত্বপূর্ণভাবে আলোচনা করেছেন যে ভারতের এই যে রয়্যাল এজেন্টগুলো বাংলাদেশে কিভাবে থাকে এবং যখন 5ই আগস্ট তারা পালিয়ে গিয়েছিল, কিভাবে পালিয়ে গিয়েছিল, সেই ভিডিওগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেগুলো কিন্তু আসলে অস্বীকার করার মতো কিছু নেই।